ফরিদপুরের নগরকান্দা উপজেলায় অভিযান চালিয়ে একশো বিশ কার্টুন নকল সার জব্দ করে ধ্বংস করেছে প্রশাসন। এ ঘটনায় নকল সার বহনকারী নসিমন চালককে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন এবং উপজেলা কৃষি কর্মকর্তা তিলক কুমারের নেতৃত্বে পুরাপাড়া বাজার এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে পুরাপাড়া বাজার সড়কে একটি নসিমনে বোঝাই করা নকল গ্রোজিং প্লাস সার জব্দ করা হয়। পরে জব্দকৃত সার জনসম্মুখে ধ্বংস করা হয়। নসিমন চালক শহীদুল বলেন, বোয়ালমারী উপজেলার সরাইল বাজারের ডিলার জামিল পুরাপাড়া বাজারের এক সারের দোকানদারের কাছে সার পাঠিয়েছেন। আমি শুধু সার পৌঁছে দিতে এসেছি, এগুলো নকল সার ছিল কিনা জানতাম না। উপজেলা কৃষি কর্মকর্তা তিলক কুমার জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি পুরাপাড়া বাজারে কিছু নকল সার আনা হচ্ছে। পরে ইউএনও মহোদয়কে সঙ্গে নিয়ে আমরা অভিযান চালাই। ঘটনাস্থল থেকে নকল সার জব্দ করে ধ্বংস করা হয় এবং নসিমন চালককে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। পরীক্ষায় দেখা গেছে এসব সার সিনজেন্টা কোম্পানির আসল গ্রোজিন পণ্যের হুবহু নকল করে গ্রোজিং নামে বাজারজাত করা হচ্ছিল। উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন বলেন, নকল সার কৃষকদের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। আমরা বিষয়টি জানতে পেরে দ্রুত ব্যবস্থা নিয়েছি। বাজারে থাকা সব সারের দোকান নিয়মিত মনিটরিং করা হবে, যাতে কোনো নকল সার বিক্রি না হয় এবং কৃষক প্রতারিত না হন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.